সুস্বাগতম। ব্লগ স্বাগতম ডিজাইন টিভির পক্ষ থেকে আবারও আসলাম আমি শ্রী অনুকূল চন্দ্র বর্মন। সো আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। অবশ্যই আশা করে সকলেরই আপনার ভালো লাগবে। আবারও বলি, সুস্বাগতম স্বাগতম ব্লগ ডিজাইন স্বাগতম ব্লগ ডিজাইন টিভির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো নিউজ ভিউস হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সো বলি, আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্টের কাজ নিয়ে আসছি। কাজটা হলো আর ওয়াল ক্যাবিনেটের পাল্লা। সো নতুন ডিজাইন, একবারই নতুন ওয়াল ক্যাবিনেটের পাল্লা, আপনাদের সকলেই ভালো লাগবে। এবং ডিজাইনটা, পাল্লার ডিজাইনটা অনেক গর্জিয়াস। সো এটা আপনার চতুর্দিক দিয়ে বানাইছে, আপনার গ্লাসটাও লাস্টিং করবে এবং ফ্রেমটা ফ্রেমও অনেক লাস্টিং করবে। সো আপনাদের জন্য নিয়মিত ভিডিও সারে থাকি আমি স্বাগতম ডিজাইন টিভিতে, অবশ্যই আপনারা অবগত থাকবেন। এবং যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স, নতুন বন্ধু বান্ধব আছেন, প্লে করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই থাকুন, প্লিজ ভিডিওটা টেনে দেখবেন না। ব্লগ স্বাগতম ডিজাইন টিভির পক্ষ থেকে আবারও জানাই সকলকে স্বাগতম। এবং যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের এখানে সব রকমের কাঠের ডিজাইন এবং কাটিং করানো হয়। সো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের এখানে আসবেন এবং পেজে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নক করবেন। আবারও বলি, স্বাগতম ডিজাইন টিভির পক্ষ থেকে সকলকে স্বাগতম। ব্লগ স্বাগতম ডিজাইন অসংখ্য অসংখ্য।